সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলেই ভালো আছো। কিছুদিন পরে তোমাদের বার্ষিক পরীক্ষা, তোমরা যারা নবম শ্রেণীতে আছো, বার্ষিক পরীক্ষা ইংরেজি প্রশ্নটা কীরকম হবে তা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। Read the following story and answer the question that follow. এই জায়গায় একটা স্টোরি দেওয়া আছে, এই স্টোরিটা পড়ে তারপরে Choose the best answer for the alternatives, অর্থাৎ এই জায়গায় তোমার বহু নির্বাচনী প্রশ্ন আছে, এই বহু নির্বাচনী প্রশ্নের সঠিক অ্যান্সারটা তোমার বাছাই করতে হবে। Write answer to the following question, এই জায়গায় কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। পাঁচটার জন্য পাঁচ দুগুণে দশ, আর এই জায়গায় এমসিকিউতে পাঁচটার জন্য পাঁচ ছিল। সি পার্টে Below is a table with two column, এই জায়গায় এ কলাম আর বি কলাম আছে, ওয়ার্ড আছে আর ওয়ার্ড মিনিংটা আছে এখানে বা ডেফিনেশন আছে। তোমার কি করতে হবে, কলাম এর সাথে কলাম বি এর ম্যাচিং করতে হবে, মিল করতে হবে। দুই নম্বরে Read the following conversation and complete the activities that follows. এই জায়গায় একটা ডায়লগ দেওয়া আছে, ডায়লগ থেকে তোমার এই কাজগুলো করতে হবে। Now give your opinions whether you agree or disagree with the statement city life is more uh, difficult হবে than village life. City life এবং ভিলেজ লাইফের মধ্যে তোমার পার্থক্যটা অ্যাগ্রি বা ডিসএগ্রি, এটা তোমার কি করতে হবে, লিখতে হবে এই জায়গায় বিস্তারিত। Read the following text on dengue fever, then complete the activities that that follow. এই যে এই যে যে ডেঙ্গু ফিভার নিয়ে বা ডেঙ্গু জ্বর নিয়ে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, তারপরে তোমার কি করতে হবে, এইটা অ্যান্সারগুলো লিখতে হবে। এই জায়গা হচ্ছিল কজ, তারপরে ইফেক্ট এবং প্রিভেন্টিভ মেশিওর্স, এই ছকটা তোমার কি করতে হবে, পূরণ করতে হবে। এরপরে পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, কবিতা অংশ। Read the following poem and do the activities that follow. এই জায়গায় একটা কবিতা দেওয়া আছে, এই কবিতাটা পড়ার পরে তারপর তোমার অ্যান্সার the following question, এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। রিড the poem again, এই পয়েমটা এগেন পড়তে বলছে। And identify two metaphors, two metaphors, দুইটা মেটাফোর্স লিখতে হবে। And three images used the poem, then explain the purpose of their use. এই জায়গায় তোমার মেটাফোর বের করতে হবে এবং ইমেজ, থ্রি ইমেজেস বের করতে হবে এবং দেন এক্সপ্লেন করতে হবে। Read the poem again and express your feeling. এই কবিতাটা পড়ার পরে তারপর তোমার ফিলিংটা তোমার এই জায়গায় ব্যক্ত করতে হবে, অথবা write the theme of the poem, এই পোয়েমের মূল ভার্বটা তোমার লিখতে হবে। পার্ট নাম্বার সি রাইটিং, এই জায়গায় পঁয়ত্রিশ মার্কস। এই জায়গায় প্রথমত রয়েছে Education makes a man এই জায়গায় আমি স্টোরিটা, স্টোরি আছে, এই স্টোরিটা তোমার করতে হবে না কি বলছে দেখি। Now write a paragraph on the important of female education. Female education নিয়ে কিছুটা লেখা আছে এই জায়গায়। এই ফিমেল এডুকেশন তোমার কি করতে হবে, প্যারাগ্রাফটা লিখতে হবে, ঠিক আছে। ছয় নম্বরে, ছয় নম্বরে যে কি বলছে, Now write an essay, essay লিখতে হবে। এই জায়গায় কিছু পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টের উপরে তোমার একটা ইসি লিখতে হবে, মানে তোমার কি বলে রচনার মতন লিখতে হবে, ঠিক আছে। এরপরে সাত নম্বর বলছে then fill up the following grid, one is done for you. এই জায়গায় বলছে read the text and identify the elements and relevant examples of an explanatory text. এই টেক্সটটা পড়তে হবে, what is the germination, এই টেক্সটটা পড়তে হবে। টেক্সটটা পড়ে তোমার এই জায়গায় এলিমেন্ট এবং এটার এক্সাম্পলটা তোমার এই জায়গায় দিতে হবে। এই হচ্ছে তোমাদের ইংরেজি মডেল প্রশ্নটা, যেরকম আর কি তোমাদের স্কুল থেকে প্রশ্ন করবে। তোমাদের স্কুল টিচার, ইংরেজি যে টিচার আছে সে আরও ভালোভাবে বুঝাতে পারবে। যদিও আমি ইংলিশ টিচার না, আমি মূলত গণিত পড়াই। তারপর আমি চেষ্টা করলাম তোমাদের এই প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। পরবর্তী বিষয়গুলোর নমুনা প্রশ্ন পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।